ফ্যাটি লিভার বা খুব সহজে আমরা বলতে পারি যে লিভারের চর্বি জমা। বিভিন্ন ধরনের লিভারের রোগের মধ্যে 37 থেকে 69% হচ্ছে ক্রনিক Liver Disease এবং এর মধ্যে একটি উল্লেখযোগ্য অংশ দখল করে রয়েছে ফ্যাটি লিভার। বিভিন্ন মেটাবলিক ডিজিজ যেমন obesity, diabetes, high blood pressure, dyslipidemia এই ফ্যাটি লিভারের সাথে সরাসরি সম্পর্কিত।
লিভার ফেইলিয়ারের কারণ এবং ওয়ার্ল্ডে second cause of liver transplant এই ফ্যাটি লিভার থেকে সৃষ্টি, ন্যাশ ম্যাশ যাই বলেন।
বাংলাদেশে তাহলে চার ভাগ তিন ভাগ, প্রতি তিনজনে একজন এবং তিন ভাগের এক ভাগ মানুষের ফ্যাটি লিভার রয়েছে। যারা বেশি টাইম বসে থাকছে, যারা ভাতকেন্দ্রিক কার্বোহাইড্রেট বেশি খাচ্ছে, যারা বেশি খাচ্ছে কম খরচ করছে মানে কম হাঁটছে, এবং যারা বাসার বাইরে খাচ্ছে। আমাদের রেস্টুরেন্টগুলোয় বেশিরভাগ খাবারই হাই ক্যালোরি, এদেরই ফ্যাটি লিভার বেশি হচ্ছে।
সাধারণ ফ্যাটি লিভার থেকে কিন্তু অ্যাগ্রেসিভ ফ্যাটি লিভার, যেটা ন্যাশ বলা হয়, স্টিয়াটো হেপাটাইটিস, মেডিকেল টার্ম এগুলো সাধারণের বোঝার জন্য আমি বলি যে লিভারে প্রদাহ শুরু হওয়ার কারণ কিন্তু ফ্যাটি লিভার একটা। তো লিভারে প্রদাহ কিন্তু বিভিন্ন কারণে হতে পারে।
কারো ফ্যাটি লিভার হলে, শুধু ফ্যাটি লিভার হলে ছেড়ে দিও না, তার ইনভেস্টিগেশন করো, পার্টিকুলারলি কার্ডিওভাস্কুলার সিস্টেমটা ইনভেস্ট করো, সাইলেন্ট তার হার্ট ডিজিজ আছে কিনা।
দেশের স্বাস্থ্য মেটাতে গিয়ে ব্যক্তি নিজের পকেট থেকে আসলে 43% ব্যয় করতে হচ্ছে। এখন এই ক্ষেত্রে আপনার ফ্যাটি লিভার হলে তারা কি করবে, তাদেরকে যে পরামর্শ আপনার দেওয়া হচ্ছে সেখানে আপনার তাদের যে ইনকাম লেভেল সেটা দিয়ে আসলে এই ফ্যাটি লিভারকে তারা ঠিকমতো মানে খাবারটা কীভাবে গোছাবে, সেটা একটা চিন্তার বিষয়।
যেমন prevention is better than cure ইংরেজি প্রতিপাদ্য আছে। তো প্রতিরোধের জন্য আগে তো শনাক্ত করতে হবে, শনাক্ত করার জন্য আমাদের স্ক্রিনিং করতে হবে। প্রাথমিক পর্যায়ে তো এটা সচেতন হলে এটাকে পরবর্তী ধাপ থেকে মুক্ত থাকা যায়, যার জন্য প্রতিরোধের জন্য সচেতন হবেন।
দিনকে দিন আমাদের কিন্তু রাইস কনজাম্পশন কিন্তু আগের তুলনায় কিছুটা কমেছে, কিন্তু অন্যান্য যে মানে ফুডগুলি যেমন ধরেন ভেজিটেবলস কিছুটা বেড়েছে, কিন্তু খুব একটা চেঞ্জ হয়নি। তাহলে এই যে আমাদের যে ডায়েটারি প্যাটার্ন, এই ডায়েটারি প্যাটার্নটা কিন্তু স্টিল আমাদের কিন্তু ফেভারেবল না, হেলথের জন্য ফেভারেবল না।
যারা ডায়াবেটিসের রোগী, উচ্চ রক্তচাপের রোগী, তারা প্রয়োজনীয় ওষুধ খাবেন। যারা স্থূলকায় রোগী, তারা শরীরের ওজন কমানোর জন্য চেষ্টা করবেন যে কম খাই বেশি হাঁটি, ফ্যাটি লিভার দূরে রাখি। এটাই আমাদের আজকের প্রতিপাদ্য।
শুধু এই কম খাই বেশি হাঁটি এই দুটো স্লোগান দিয়ে কি আমরা ফ্যাটি লিভার দূর করতে পারবো? সো আমাদের মেইন কাজ হবে যেটা, সেটা হলো এর থেকে মুক্ত থাকার জন্য আমাদেরকে প্রোঅ্যাক্টিভ লাইফ লিড করতে হবে, ভালো খেতে হবে, ভালো অ্যাক্টিভ লাইফ লিড করতে হবে, ওয়েট স্ট্যান্ডার্ড রাখতে হবে।
আমাদের ফুডগুলিকে নিউট্রিয়েন্ট প্রোফাইলিং করতে হবে, যেটা বলছিলাম যে রেস্টুরেন্টে গেলে আমরা যাতে বুঝতে পারি কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা ক্যালোরি সমৃদ্ধ কোনটা নিউট্রিয়েন্ট সমৃদ্ধ।
সাইকেল চালান, স্কিপিং করেন, সুইমিং করেন, অথবা ট্রেডমিলে হলেও এক্সারসাইজ করেন, কোনো না কোনোভাবে করেন। সুগার কন্টেনিং ফুডগুলো বাদ দেন, চকলেট আইসক্রিম বাদ দেন, আপনার ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কসগুলো বাদ দেন, এনি কাইন্ড। প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে পার্ক থাকা উচিত, হাঁটার জায়গা থাকা উচিত।
কমিউনিটি লেভেলে কিছু প্রজেক্ট থাকতে হবে, ওয়ার্ক সাইট লেভেলে কিছু ইন্টারভেনশন থাকতে হবে যাতে আমরা এটাকে অ্যাড্রেস করতে পারি। স্কুল এবং কলেজ লেভেলে এই ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটি কিংবা আর কোনো প্রোগ্রাম থাকতে হবে যার মাধ্যমে আমরা এই ফিজিক্যাল অ্যাক্টিভিটি লেভেলটা বাড়াইতে পারি।
এই যে তথাকথিত যে ধারণা, এখান থেকে আমরা বেরিয়ে এসে আমরা কিভাবে যে পরিবর্তনটা গাইডেন্স বেসড এবং এভিডেন্স বেসড ইন্সপেকশন করা যায় সেটা নিয়ে আমরা কাজ করছি। সেটার জন্য আমরা ল্যাবের কার্যক্রম শুরু করেছি। প্রতিটা ডিস্ট্রিক্টে ফুড সেফটি অথরিটির অফিস আছে, সেই অফিসারদেরকে আমরা ট্রেন আপ করছি, তাদেরকে এই পরিবর্তিত পরিস্থিতিতে কিভাবে নিরাপদ খাদ্য নিশ্চিত করা যায় সেই বিষয়গুলি নিয়ে কাজ করছি।
ওনারা যে পলিসিটা দিয়েছেন, ওনারা আপনারা যে policy you have recommended, I have read about it. I don't like to go into that. Primarily focused on lifestyle.